তো এই কথাগুলো কেন বলতেছি যে আসলে ওরা বিশ্বাস করে। আহ, আমরা হয়তো আমরা জাতি হিসাবে আমরা বিশ্বাস করতে চাই না আসলে অনেক ধরনের অ্যাক্টিভিটির কারণে। তো ওরা একজনকে আরেকজন বিশ্বাস করে, যার কারণে বলার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে ওরা এখন পর্যন্ত আমাদেরকে বিশ্বাস করতেছে, আমরা যেন এই বিশ্বাসের মর্যাদাটা রাখতে পারি, আমরা এমন কিছু না করি যেন এই বিশ্বাসটা ওদের কাছে ভঙ্গ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আহ, আশা করি সবাই ভালো আছেন। আহ, গতকালকে আমি লাইব্রেরিতে গিয়েছিলাম। আর লাইব্রেরিতে বেসিক্যালি অনেক ধরনের অ্যাক্টিভিটির জন্যই যাওয়া যায়। আর আমি যেই জন্য মোস্ট অফ the টাইমে যাই, প্রিন্ট আউট করার জন্য যাই। ইউনিভার্সিটি থেকেও করা যায়, বাট লাইব্রেরিটা যেহেতু বাসার কাছে, টুকিটাকি প্রিন্ট আপ প্রিন্ট আউটের জন্য বেসিক্যালি লাইব্রেরিতে যাই। আহ, গতকালকে লাইব্রেরিতে গিয়েছি, তো আমার কিছু প্রিন্ট আউট করার দরকার ছিল। প্রিন্ট আউট আমার একসাথে হচ্ছে দুইটা ডকুমেন্ট হচ্ছে প্রিন্ট আউট করার কথা। তো আমি ফার্স্ট প্রিন্ট আউটের জন্য কমান্ড দিয়েছি এবং সেই অনুযায়ী হচ্ছে ওইটার পেমেন্ট করেছি। পেমেন্টের পরে একটা কোড নাম্বার আসে, তো সেই কোড নাম্বারটা প্রিন্টারের হচ্ছে ইনপুট দিলে ডকুমেন্টে প্রিন্ট আউট হয়ে যায় বেসিক্যালি। আমি যেটা চিন্তা করেছি দুইটা ডকুমেন্ট একসাথেই হচ্ছে প্রিন্ট আউট করব, তো সেই জন্য দুইটা প্রথম কমান্ড দেওয়ার পরে ওই কোডটা আর আমার মানে এই কোড নাম্বারটা আমি ভুলে গিয়েছিলাম। সেকেন্ড প্রিন্ট আউট দিয়েছি, সেকেন্ড প্রিন্ট আউটের পরে দেখি যে ফার্স্ট প্রিন্ট আউটের যে কোড নাম্বারটা ওইটা নাই। তো এর মানে হচ্ছে যে আমি ফার্স্ট ইয়ারটা আমি আর তাহলে প্রিন্ট আউট করতে পারবো না, যদি করতে আমার নতুন করে আবার পে করে তো করতে হবে। তো আমি যেটা করলাম, আমি সেকেন্ড প্রিন্ট আউট করলাম এবং ওইখানে দায়িত্বে যে আছে, ইনফরমেশনে যে আছে, ওকে বললাম যে এই প্রবলেম হচ্ছে, আমার আমার আমি দুইটা ডকুমেন্টের জন্য পে করেছি, বাট আনফর্চুনেটলি আমার একটা কোড মনে আছে আর একটা কোড মনে নাই। দেন সেমভাবে উনি বললো যে সত্যি তুমি পে করে দিয়েছো? আমি হ্যাঁ, আমি পে করে দিয়েছি। উনি মানে তারপর আমি আসলে পে করেছি কিনা কিংবা করি নাই ওইটার ব্যাপারে উনি কোনো ইয়েতে জানা বলছে তুমি আবার এটা প্রিন্ট আউট দাও, আর পেমেন্টের যেখানে অপশন আছে তখন হচ্ছে ইনফরমেশনের ওইখানে দেওয়া হবে, ওইখানে গিয়ে ট্যাগ করে দিবে, দেন আমাদের এখানে এসে আমি এটা ক্লিয়ার করে দিব যেন যেন তুমি উইদাউট পেতে তুমি প্রিন্ট আউট করতে পারো। তো এই কথাগুলো কেন বলতেছি যে আসলে ওরা বিশ্বাস করে। আমরা হয়তো আমরা জাতি হিসাবে আমরা বিশ্বাস করতে চাই না আসলে অনেক ধরনের অ্যাক্টিভিটির কারণে। তো ওরা একজনকে আরেকজন বিশ্বাস করে, যার কারণে হয়তোবা প্রিন্ট আউটের জন্য খুব বেশি টাকা লাগে না, বাট আমার এক মুখের কথায় ও বিশ্বাস করেছে এবং এটার জন্য মানে জাস্টিফাই করার জন্য যে কোনো ধরনের ক্রস চেক উনি একবারের জন্য চেক করে নাই, উনি অন্ধভাবে বিশ্বাস করেছে এবং প্রিন্ট আউট পরে করে দিয়েছে উইদাউট পেমেন্ট ছাড়াই আর কি। তো এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে ওরা এখন পর্যন্ত আমাদেরকে বিশ্বাস করতেছে, আমরা যেন এই বিশ্বাসের মর্যাদাটা রাখতে পারি, আমরা এমন কিছু না করি যেন এই বিশ্বাসটা ওদের কাছে ভঙ্গ হয়ে যায়। যেটা ইউরোপের অনেক দেশে অলরেডি আমাদেরকে বিশ্বাস করতে চায় না, বাঙালিদেরকে বিশ্বাস করতে চায় না। আমাদের এমন কিছু অ্যাক্টিভিটি করেছি যার কারণে ওরা আসলে ওদের এই বিশ্বাসটা উঠে গিয়েছে। তো এখন পর্যন্ত ফিনল্যান্ডে আমি যেটা দেখেছি যে এখন পর্যন্ত ওরা আমাদেরকে বিশ্বাস করে যে বাঙালি হিসাবে আমরা কোনো একটা কথা বললে, কোনো একটা অ্যাক্টিভিটি করলে, যদি মুখে বলি যে এটা আমরা করেছি, ওরা ওইভাবে বিশ্বাস করে। এখন পর্যন্ত অবিশ্বাসের জায়গাটা তৈরি হয়নি। তো আমার বিশ্বাস আমরা ওদের এই বিশ্বাসটাকে ধরে রাখবো, যেন আমাদের উপর অবিশ্বাস করার মতন কোনো স্কোপ তৈরি না হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।